অনেক বলদ, বাঙালি আসলেই অনেক বলদ। যেমন আমি নিজে বড় বলদ, সামান্য একটু সাইট বানিয়ে হয়তো এক লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে। এইটুকু সাইট বানাতে কত দশ বিশ পঞ্চাশ হাজার। জাস্ট একটু সাইট বানিয়ে একটু ওয়ার্কিং কাজ দিয়ে প্রথম দিয়ে একদিন হয়তো দশ পনেরো হাজার লাভ দিবে। প্রথম দিন দশ হাজারে ছয় হাজার পাঁচ হাজার টাকা লাভ দিবে, দ্বিতীয় দিন দশ হাজারে আবার চোদ্দো হাজার নেগেটিভ হবে, চোদ্দো হাজার দিবেন, হয়তো চৌত্রিশ হাজার টাকা দিবে। আবার কপাল খারাপ হলে দ্বিতীয় দিন হয়তো চোদ্দো হাজার দেওয়ার পরে আবার নয় মাইনাস হবে পঞ্চাশ ষাট সত্তর। মানে এটা আসলে র্যান্ডম তাদেরই করা। মানে কত সুন্দর ছোট্ট একটা সাইট বানিয়ে লাখ লাখ, যেখানে দেখেন সাইটের যেখানে দেখেন সাইট বানামটাই ভুল, R M working website, site তো এরকম হয় না, S I T E, site বানানটাই ভুল, জেনে অর্থ হচ্ছে তাদের লিঙ্কটাই ভুল। সেখানে কাজ করে হাজার হাজার, অথচ এদের অফিসিয়াল যে Realmark তাদের সাথে কথা বলছি, তারা বলে না এটা আমাদের কোনো সাইট না, এটা একটা ভুয়া সাইট, স্ক্যামার, হতে সাবধান। এই অল্প একটু সাইট বানিয়ে দেখেন লক্ষ লক্ষ টাকা প্রতারণা করছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, তারা বলছে আমি যে ভিডিও দিচ্ছি আমার নামে নাকি মামলা করেছে এবং হচ্ছে শীঘ্রই এগুলোর সমাধান হবে। কত বড় একটা প্রতারক তারা। এই যে এক বড় প্রতারক, এটার নাম হচ্ছে মশিউর রহমান বুলবুল। বিভিন্ন সাইটে প্রতারণা করছে। এরা বেশিরভাগ ইন্ডিয়ান বিভিন্ন নাম্বারগুলো দিয়ে টেলিগ্রাম এই অ্যাকাউন্টগুলো খোলে। আর মশিউর রহমান বুলবুলে দেখেন অ্যাকাউন্ট নাম্বার আমি পেয়ে গেছি। বাঙালিদের বলদ বানানো খুবই সহজ, জাস্ট একটু প্রলোভন দিবেন, দশ পনেরো হাজার টাকা ইনভেস্ট করবেন, লাখ লাখ টাকা হাতে নেবেন। তার মধ্যে আমি নিজে এরকম হচ্ছি, দশ পনেরো হাজার টাকা লাভ পেয়ে চোদ্দো লক্ষ টাকা আমি এদের হাতে তুলে দিয়েছি। আজকে আমি নিঃস্ব। এরা যে ট্যাপ ফ্লাই আমি এখানে লিখে দিয়েছি ডেসক্রিপশনে, এটা হচ্ছে আমার ইউটিউবের ডেসক্রিপশনে। প্রথমে তারা নয়শো টাকা বা এক হাজার টাকা দিবে, পরে তারা ইনভেস্ট করতে বলবে, আপনি ইনভেস্ট করবেন না, আপনাকে হয়তো কোনো একটা টেলিগ্রাম গ্রুপে অ্যাড করবে। অ্যাড করার পরে যেখানে দেখবেন রেগুলার মানুষ টাকা ইনভেস্ট করে টাকা পাচ্ছে, একটা সময় আপনার মন হবে যে আমি দশ হাজার টাকাতে মাত্র ডিপোজিট করি। দশ হাজার টাকা ডিপোজিট করার পরে পনেরো ষোলো হাজার টাকা পাবেন। পরের দিন আবার দশ হাজার টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই ইনভেস্ট করবেন, কারণ আপনি টাকা পাচ্ছেন, টাকা আপনাকে দিচ্ছে ওনারা। দেখবেন ইনভেস্ট করার পরে চোদ্দো হাজার পনেরো হাজার টাকা নেগেটিভ হয়ে যাবে, বিশ হাজার কম বেশি হতে পারে, নেগেটিভ হয়ে যাবে। আপনি নেগেটিভ দিবেন, তখন পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাবেন। এইভাবে আপনার একদম বিশ্বস্ত হয়ে যাবে তারা। পরে দেখবেন যে ওদের হচ্ছে ওইখানে ডিপোজিট মানে অ্যানিভার্সারি হবে কোম্পানির, তিরিশ হাজার থেকে পাঁচ লাখ ডিপোজিট করলে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এইটা ছিল এরকম ডিপোজিট তিরিশ হাজার টাকা গেট দশ হাজার টাকা, ওয়ান স্টারিক ডিপোজিট পঞ্চাশ হাজার টাকা গেট তিরিশ হাজার টাকা, টু স্টারিক। এই যে যে পিকটা দেখতে পাচ্ছেন এইরকম হয়তো তারা বলবে কোম্পানি ইউনিভার্সিটি।
তারপর হয়তো আপনি অ্যাপয়েন্টমেন্ট করবেন। দেখেন আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এক তিন দুই হাজার পঁচিশ তারিখে তিরিশ হাজার টাকার প্যাকেজ অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। এই দিনই বাস খেয়েছি চোদ্দো লক্ষ চোদ্দো হাজার টাকা। এই যে ক্যাশ আউট করে প্রথম তিরিশ হাজার পনেরো পঁচিশ হাজার টাকা সেন্ড মানি করেছি, তারপর পাঁচ হাজার টাকা দিয়েছি। এই দেখেন এখন আমার নেগেটিভ ব্যালেন্স পঁচাশি হাজার টাকা। তারপর ধাপে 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 বিকাশের মাধ্যমে আমি টোটাল হচ্ছে পঁচাশি হাজার টাকা দিই। তারপর আবার দেখেন মাইনাস হয়েছে এক লক্ষ তেষট্টি হাজার টাকা। দেখেন তারা কি বলে, এক থেকে দুইটা লাক্সারি পেতে পারি এরকম এগুলো। তারপরে আমি ধাপে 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 এই যে টোটাল প্রথম দিয়েছি কটা এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়েছি, তার প্রমাণ এক লক্ষ তেষট্টি হাজার। তারপরে আবার আটষট্টি মাইনাস রয়েছে, তারপরে তারা মাইনাস করে। তারপর দেখেন আবার কী হয়, গোল্ডেন ইক পাইছি, ক্যান্সেল করছে, ক্যান্সেল হয় না, তখন অটোমেটিক টাচ লেগে গোল্ডেন ইক মানে ইক ফেটে যায়, মাইনাস হয় চার লক্ষ পঁচাশি হাজার একশো পাঁচ টাকা, সেই টাকাও দিয়েছি। দেখ মানুষকে আমি নিজে কত বলো, তিন লক্ষ টাকা দিয়েছি ব্যাংকের মাধ্যমে, বাকি টাকাগুলো বিভিন্ন বিকাশ এর মাধ্যমে দিয়েছি। দেখেন ধাপে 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 কতগুলো টাকা দিয়েছি। পরে ক্যাশ আউট করলাম হচ্ছে বিশ লক্ষ তিরানব্বই হাজার নব্বই টাকা। তখন তারা বলে ফিফটি পার্সেন্ট ডিপোজিট করা লাগবে। এগুলো আপনাকে আগে কিছুই বলবে না। অর্থাৎ ক্যাশ আউট করার পরে তারা বলতেছে যে ফিফটি পার্সেন্ট ডিপোজিট, যা সম্পূর্ণ ভুয়া। আমার এক পরিচিত ভাই সাত লাখ টাকা ক্যাশ আউট করছিল, উনি তখন বলে, মানে এরা বলে তখন মার্চেন্ট পেমেন্ট করা লাগে বিশ পার্সেন্ট, মানে হচ্ছে এরা টাকা কোনোভাবে আপনাকে দেবে না, শুধু দশ পনেরো হাজার যা লাভ প্রথমে দিছে ওইগুলোই। বাঙালি তো একদম লোভী, অল্প টাকা দিয়ে নিজেকে সব টাকা বিলিয়ে দিবে, তারপরও আশা করবে যে টাকা পাবে, সম্পূর্ণ একটা ভুয়া। যাই হোক, তারপর হচ্ছে তাদের সাথে আমার চ্যাট কনভারসেশন। পরে আমি একটা সময় সিদ্ধান্ত নিই যে তাদের টাকা দিব। আমি জানতাম না আসলে তারা যে এরকম প্রতারক, স্ক্যামার। এ দেখেন একদিন তারা বলে যে আপনি যেহেতু ফিফটি পার্সেন্ট ডিপোজিট করবেন সেহেতু আপনাকে পার্শিয়াল কিছু টাকা দিতে হবে। পরে এক লাখ টাকা দিয়ে পার্শিয়াল, মানে ওই দিন আমি তো অবশ্যই টাকা পাবো। এই যে এটা হচ্ছে আমি ব্যাংকের মাধ্যমে পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা টাকা দিয়ে আমার মায়ের একদম নিঃস্ব করে দিয়েছি। আমার মায়ের টাকাগুলো ছিল, তাদের ভুলভাল বুঝিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে সব টাকা আমি দিয়ে দিই। এই যে এক প্রতারক, উনি হচ্ছে বলছিল আমাকে হেল্প করবে এক লক্ষ দশ হাজার টাকা, মানে চার লক্ষ হেল্প করবে, এক লক্ষ দশ হাজার দেয়, যা সম্পূর্ণ ভুয়া। সে তো এটা একটা ভুয়া। তারা আসলে কি করে আমি বিষয়টা বুঝিয়ে বলি। বর্তমানে হচ্ছে ফেক মেসেজ দেওয়া যায় ব্যাংকে, same to same message, ব্যাংকে যেরকম message same to same message যাবে আপনার নাম্বারে, এইরকম এইগুলো তারা নিজেরা নিজেরাই কী করে স্ক্রিনশট, হয়তো এক দুইজন তিনজন এরকম কাজ করে, এক মোবাইলে তো তারা অনেকগুলা টেলিগ্রাম আইডি ইনস্টল করে রাখে, নিজেরাই ফেকগুলা তাদের ওই গ্রুপে পোস্ট করে। আর বিশেষ করে আপনাকে যখন টেলিগ্রাম গ্রুপে অ্যাড করবে, দেখবেন সবাই টাকা পাচ্ছে, মানে টাকা টাকা টাকা, মানে টাকার কোনো শেষ নাই, হিউজ টাকা। এটা দেখে আপনি প্রতারণার শিকার হবেন, এইভাবে আপনি নিঃস্ব হয়ে যাবেন, এখনই বলি। এবং তারা আপনাকে বলবে যে এগুলো ভিডিও ভুয়া, এগুলো সত্য নয়, এগুলো হচ্ছে আমরা তাদের নামে মামলা করেছি, এইসব বুমবাং বুঝি আপনার মাথা চেঞ্জ করে ফেলবে, আপনার মস্তিষ্ক চেঞ্জ করে ফেলবে, যে কীরকম মস্তিষ্ক হবে আপনি হ্যাঁ তাদের বিশ্বাস করে ফেলবেন। একবার এ পাদে ফা দিবেন, পা দিবেন, আপনি নিঃস্ব হয়ে যাবেন। দেখেন দেখেন এই হচ্ছে কাস্টমার সার্ভিস নামে ভুয়া সার্ভিস। এরা শুধুমাত্র আমার মতো আপনার মতো লোক হয়ে এভাবে লাখ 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 টাকা হাতিয়ে নিচ্ছে। আর বলবে যে হ্যাঁ, যে বলবে তারা হচ্ছে যে রিয়েল, তাদের টাকা দিবে, একশো পার্সেন্ট দিবে, হান্ড্রেড পার্সেন্ট দিবে, কত পার্সেন্ট দিবে তার হিসাব নাই। এইরকম একটা সাইট বানিয়ে পঞ্চাশ হাজার লাগে না, একটা সাইট বানিয়ে কত সহজে বাঙালির কাছ থেকে টাকা ইনকাম করা যায়। আর আমরা এত চালাক সত্য হওয়ার সত্ত্বেও কত সহজে তাদের টাকা দিয়ে দিই, কী বলবো। যারা এরকম Realmark সহ আরও অনেক সাইট আছে, ইনভেস্ট করে কাজ করা লাগবে, আপনাকে একটা সময় ফাঁদে ফেলে আপনার সর্বস্ব টাকা নিয়ে নেবে। আমি আরেকটা প্রমাণ দেখা আরেকটা সাইটের কাজ, ওইটা দেখেন। যেমন আরও কিছু সাইট আছে, Hottola, Simon, Best Buy, Just Watch, Upwork, সবই একই চক্র। এই গ্রুপে যারা আছে সবাই প্রতারিত হয়েছে, লাখ লাখ টাকা প্রতারিত হয়েছে। এই যে এক ভাই, উনি প্রতারণা হয়েছে পনেরো লক্ষ টাকা। ওনাকে প্রথম প্রথম এগুলো বুম বাং বুট করতে হবে, এগুলো করতে হবে, করার পরে কিছু টাকা দেয়, মানে ওই যে লোভে ফালায় আর কি। তারপরে কি করতে হয়, কিছু ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট করার পরে কিছু টাকা পায়, দুই হাজার টাকা পায়, আড়াইশো টাকা পায়। এভাবে ধাপে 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 ওনার কাছ থেকে পনেরো লক্ষ টাকা নিচ্ছে। টেলিগ্রাম হচ্ছে টোটাল একটা প্রতারক চক্রদের মেন আড্ডাখানা হচ্ছে টেলিগ্রাম। এই ভাইও একই রকম লাখ লাখ টাকা, যাই হোক এটা অন্য একটা সাইট, এরকম কত সাইট আছে বর্তমানে, হিউজ সাইট। এই মানুষের কাছ থেকে এইভাবে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে মানুষকে নিঃস্ব করে দিচ্ছে। আমার মনে হচ্ছে আমি ফাঁসি নিয়ে মরে যাই, মৃত্যু এরকম আমি মাঝে মধ্যে আছে, এত লক্ষ টাকা আমি কীভাবে শোধ করবো, অল্প একটা বেতনে চাকরি করি, চোদ্দো লক্ষ টাকা কীভাবে আমি ইনকাম করব। তারা খুব সহজে আমার কাছ থেকে এত লক্ষ লক্ষ টাকা নিয়ে নিল। এরকম অনেক হিউজ সাইট আছে, যে সাইটে আপনি কাজ করবেন আপনি নিঃস্ব হয়ে যাবেন। একটু ভেবে চিন্তে কাজ করবেন। আর যারা এখন ইনভেস্ট করে নাই, দ্রুত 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 টেলিগ্রাম গ্রুপ থেকে লিভ নেন, আপনার যেখানে তার ব্লক করেন, পারলে টেলিগ্রাম ডিলিট করে দেন। এগুলো আপনার মস্তিষ্ক কন্ট্রোল করে ফেলবে, আপনাকে লোভের মধ্যে ফেলাবে। আর কিছু বলার নেই।